এনামুল হক বিজয় অ্যাকচুয়ালি টেস্ট ক্রিকেট খেলার যোগ্য কিনা, তার সেই সামর্থ্য আছে কিনা, কলম্বো টেস্টের ফার্স্ট ইনিংসে 10 বলে 0 করে আউট হওয়ার পর এই প্রশ্নটা আবার উঠেছে। সাবেক ক্রিকেটাররা, সিনিয়র ক্রীড়া সাংবাদিক কিংবা বিশ্লেষকরা, দর্শকরা ধুন্ধুমার সমালোচনা করছেন এবং বিজয় নিজেই প্রমাণ করছেন তাকে দলে ডাকার সিদ্ধান্ত কিংবা একাদশে রাখার সিদ্ধান্ত ভুল। আমি নিজেই বলেছিলাম বিজয়কে সেকেন্ড টেস্টটা খেলানো উচিত বা তাকে আরও সুযোগ দেওয়া উচিত। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সেটা বলেছিলেন, it was actually right call. কিন্তু এই রাইট কল যা অ্যাকচুয়ালি যে রং কল, সেটা বিজয় নিজেই প্রমাণ করছে। এবং I am afraid second ইনিংসে কলম্বো টেস্টে বিজয় যদি অসাধারণ কিছু না করতে পারেন, হতেও পারে বাংলাদেশের জার্সিতে সাদা পোশাকে কলম্বো টেস্টই বিজয়ের শেষ টেস্ট। এর বাইরে বিজয়কে নিয়ে আমার আর খুব বেশি কিছু বলার নাই। একটা অ্যাডেড বিষয় হচ্ছে, যখন কোনো ওপেনার উইকেটে গিয়ে প্রতি বলেই মনে হয় আউট হবেন, উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বেঁচে যান, স্নিক হন, বল পায়ে লাগে, কোনোভাবেই সেট হতে পারেন না, যে কোনো বোলারের বিপক্ষে স্ট্রাগল করেন, তখন হয় কি ড্রেসিং রুমে একটা রং মেসেজ যায়, একটা অস্বস্তি তৈরি হয়, এটা দরকার নাই। বাংলাদেশের ব্যাটিং অর্ডার, স্পেশালি টপ অর্ডারে নতুন কোনো আইডিয়া নিয়ে আসার সময় বোধহয় হয়েছে। এক্সপ্লোসিভ টেস্ট ব্যাটিং বা এক্সপ্লোসিভ শর্ট প্লেয়িং, এটা বোধহয় টপ অফ the অর্ডারে বাংলাদেশের ডিপ্লয় করার সময় হয়েছে। বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট এটা চাইলে ভেবে দেখতে পারেন। যেভাবে চলছে ওপেনিং স্লট, যেভাবে দিনের পর দিন ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতা থেকে বের হওয়ার জন্য খুব সাহসী এবং চ্যালেঞ্জিং কিছু একটা না করলে যে বৃত্তে আমরা ঘুরপাক খাচ্ছি, এই বৃত্ত থেকে বের হতে পারবো না।